দাদি নানিদের মুখে শুনেছিলাম আগেকার দিনে যদি কোনো বাড়িতে ইলিশ মাছ রান্না করা হতো তাহলে তার সুঘ্রাণ পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়তো। কিন্তু এখনকার সময় কিন্তু ইলিশ মাছের আর সেই সুঘ্রাণটা পাওয়া যায় না। নিজের বাড়িতে রান্না করে খাই, খাওয়ার সময়টা পর্যন্ত সেই সুঘ্রাণ আসে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই যে ইলিশ মাছ রান্না করা হচ্ছে, আসলে মায়ের হাতে ইলিশ মাছটা খুব মিস করি, যেহেতু এখন দূরে থাকি, মায়ের কাছে আর থাকা হয় না, আর ইলিশের সময় যাওয়াও হয় না, তো নিজেই রান্না করে খেতে হয়। নিজের রান্নাটা নিজের কাছে মোটামুটি ভালোই লাগে, কিন্তু মায়ের হাতের রান্না তো সেটা আরও স্পেশাল হয়। ছোটোবেলায় যখন দেখতাম মা ইলিশ মাছ রান্না করতো, সেটার সুঘ্রাণ কিন্তু অনেক বেশি হতো, আর এভাবে হাতে মাখিয়ে রান্না করতো বিশেষ করে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হতো। আর এর মধ্যে কিন্তু সবজিও দিত, খালি মাছ খুব কমই রান্না করতো, যেহেতু কলা দিয়ে কিংবা চাল কুমড়া দিয়ে, কড়ি কচু বেগুন দিয়ে, এগুলো দিয়ে বেশি ইলিশ মাছটা রান্না হতো আমাদের বাসায়। আমারও ভীষণ ভালো লাগে, তবে এখন অন্য সবজি করছি জন্য আজকে এভাবে পানি দিয়ে, শুধু পানি দিয়ে বেশি করে ঝোল দিয়ে ইলিশ মাছটা রান্না করছি। আর এদিকে করলা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি হবে, আলু দিয়েছি একটু, এই যে একদম ছোট ছোট মাছ, এখানে গুচি মাছ ছিল, চান্দা মাছ ছিল, আরও কয়েকটা মাছ ছিল, আমি নাম অতটা জানি না। তো এটা দিয়ে অল্প একটু চচ্চড়ি করে নিলাম। আর ইলিশ মাছের ঝোল ঝোল রেখেছি, একটু বেশি ঝোল রেখেছি যেন সেই ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর এই তো এইভাবে একটু কষিয়ে নিচ্ছি মাছটা, তারপরে এর মধ্যে পানি দিয়ে একটু ঢেকে দিব। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে আবার পানি একদম শুকিয়ে ফেলবো, তারপরে নামিয়ে ফেলবো এই তরকারিটাও। ইলিশ মাছের বর্তমানে যে দাম, আমরা তো তবু ছোট ইলিশ মাছও কিনে খেতে পারছি, বড় ইলিশের ধারের কাছে যেতে পারছি না। কিন্তু ভবিষ্যতে হয়তো বা আমাদের ছেলে মেয়েরা কী করবে আল্লাহ মাবুদ জানে, তারা ইলিশ মাছ খেতে পারবে কিনা সেটাই সন্দেহ এখন, যে পরিমাণে দাম বৃদ্ধি পাচ্ছে। আমাদের বাবা মায়েরা আমাদের অনেক বড় বড় ইলিশ খাইয়েছে, কিন্তু আমরা এখন সেগুলো কিনতেই ভয় পাই। আর এই তো এখানে বরবটি ভাজি করা হচ্ছে, এটা ভেজে তারপরে ভর্তা করব, ব্লেন্ডারে দিয়ে ভর্তা করে নেব। এর মধ্যে গোটা কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এই তো আলু একটু দিয়েছি খুব অল্প পরিমাণে, আর বরবটিগুলোকে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর এই তো গাছের কাঁচামরিচ ছিল, ছোট্ট একটা টবের মধ্যে লাগানো ছিল। তো ছোট টব হলে হবে কি, গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে কত বড় একটা মরিচ ধরেছে, আর এই মরিচটা কিন্তু অনেক সুন্দর ছিল, এটা সকালবেলা উঠিয়ে ফেলেছি। আর এই যে এখানে করলা গাছও আছে। আর এই তো সন্ধ্যাবেলা একটু দই খাওয়ার জন্য কিনে নিয়ে এসেছে বাজার থেকে, সেই দইটাও উঠিয়ে নিচ্ছিলাম ছেলেকে দেবার জন্য। দই তো তার খুবই পছন্দ, দই আনা মাত্রই বলছে দই খেতে দিতে হবে, তো তাকে ফ্রিজে করে দই খেতে দিচ্ছিলাম। কেমন লাগলো ভিডিও?